কুমিল্লার বুড়িচং ষোলনল ইউনিয়নের নানুয়া বাজার কদম্বতলী কালীমন্দির যুব সংঘের উদ্যোগে কুমিল্লা ৫ আসনের এমপি আলহাজ মোহাম্মদ আবু জাহের ও উপজেলার নবনির্বাচিত চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আখলাক হায়দারকে সংবর্ধনা প্রদান করা হয়েছে। সংবর্ধিত প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কুমিল্লা ৫ আসনের সংসদ সদস্য আলহাজ মোহাম্মদ আবু জাহের। সংবর্ধিত অতিথি হিসেবে বক্তব্য রাখেন নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আখলাক হায়দার। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কুমিল্লা দক্ষিণ জেলা আওয়ামী লীগের যুব ও ক্রীড়া সম্পাদক মোহাম্মদ আব্দুস সালাম বেগ, কুমিল্লা দক্ষিণ জেলা আওয়ামী লীগের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক এহতেশামুল হাসান ভুইয়া রুমি, বুড়িচং উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মীর হোসেন মিঠু, ষোলনল ইউপি চেয়ারম্যান হাজী মোহাম্মদ বিল্লাল হোসেন, ষোলনল ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি আলহাজ মোহাম্মদ সিরাজুল ইসলাম চেয়ারম্যান, নবনির্বাচিত উপজেলা ভাইস চেয়ারম্যান মোহাম্মদ জসিমউদ্দিন, বিশিষ্ট ব্যবসায়ী ও কুমিল্লা রেজভিয়া দরবার শরীফের সাধারণ সম্পাদক হাজী মোহাম্মদ জসিমউদ্দিন মেম্বার, বুড়িচং উপজেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি সমর মিত্র, উপজেলা শ্রমিক লীগের সভাপতি মোহাম্মদ ওবায়দুল হক লিটন, ভরাসার বহুমুখী উচ্চ বিদ্যালয়ের সভাপতি মোহাম্মদ জাকির হোসেন, উপজেলা যুবলীগ নেতা আমিনুল ইসলাম রাসেল, বিশিষ্ট ব্যবসায়ী ও চণ্ডীপুর উচ্চ বিদ্যালয়ের সভাপতি প্রদীপ সাহা, বাকশিমুল ইউনিয়নের পূজা উদযাপন কমিটির সভাপতি স্বপন কুমার সাহা, কদম্বতলী কালীমন্দির ও ইউপি পূজা উদযাপন কমিটির সভাপতি স্বপন কুমার পোদ্দারের সভাপতিত্বে এবং পরিচালনা করেন উপজেলা পূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক মধুসূদন বিশ্বাস। আরও বক্তব্য রাখেন বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ বশির আহমেদ, যুবলীগ নেতা মোহাম্মদ শাহিন কবির, অ্যাডভোকেট কিঙ্কর চন্দ্র দেবনাথ, কালীমন্দির পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক তপন পোদ্দার, যুবলীগ নেতা কামাল হোসেন জরুইন, জসিমউদ্দিন, আমির হোসেন, সহকারী শিক্ষক সঞ্জিত আচার্য, কমিটির সদস্য বাবুল চক্রবর্তী, পান্তুষ সাহা, সুনীল দাস, স্বদেশ সাহা, বিশ্বজিৎ পোদ্দার, সেন্টু সাহা, গোপাল সাহা, অঞ্জন দাস, কিশোর পোদ্দার, লিটন সাহা, কালীপদ সাহা, হরিপদ সাহা সহ সনাতন ধর্মের লোকজন উপস্থিত ছিলেন। এ সময় তার সংবর্ধিত অতিথিদের নিকট মন্দির উন্নয়নের বিভিন্ন দাবি উপস্থাপন করেন।
আখলাক কাকা আমাকে বলেছেন এই মন্দিরের উন্নয়ন করার জন্য। অবশ্যই মন্দিরের উন্নয়ন হবে। যদি বিল্ডিং আসতে দেরি হয়, আমার চাচা একটা বড় কথা বলেছেন, জানি না মসজিদে গিয়েও এমন কথা বলছেন, প্রথম কথা বলবেন না, তারাই এমন কথা বলছেন যেটা মাথার উপরে একটা বোঝা দিয়েছেন। আমি চাচাকে অনুরোধ করব, যেটা বলবেন এটা কিন্তু করতে হবে, যেটা আলোচনা করব সেটা বাস্তবায়ন হবে। তাই এই মন্দিরের যারা পরিচালনা আছেন তারা আমার চাচার সাথে যোগাযোগ করবেন। তার কারণ উনি যদি আমাকে বলে ঢাকা যাবে 2-4 দিনের মধ্যে, আমি বলছি মাসে আপনি অন্তত পক্ষে 5 দিন ন্যাম ভবনে থাকবেন। একটা রুম ওনার জন্য আলাদা করা আছে, বাথরুম অ্যাটাচ করা আছে। আমি যে আমার চাচা এই রুমে থাকবে, কোনো সমস্যা নাই, চাচা বলতে যাবো। যদি উনি মাসে 5 দিন ঢাকা থাকে, ইনশাল্লাহ এই বুড়িচংয়ের যেসব কাজ আমার প্রিয় অভিভাবক, আমার নেতা আব্দুল মতিন খসরু সাহেবের অসমাপ্ত কাজ আছে, ইনশাল্লাহ আমার চাচাকে নিয়ে, আমার রাজনৈতিক নেতৃবৃন্দদেরকে নিয়ে সকলের সাথে আলোচনা করে আমি ইনশাল্লাহ ধাপে ধাপে পর্যায়ক্রমে ইনশাল্লাহ বাস্তবায়ন করব। সুপ্রিয় উপস্থিতি, আজকে সময় সংকীর্ণ, অনেকের সাথে আলোচনা করে আরো সময় দিতাম, ইনশাল্লাহ আবারও আসবো। হাসি মনে দিয়েছে, তাই আমি চাচার প্রতি অনুরোধ থাকবো, এই জনপদে অনেক রাস্তা খারাপ আছে, মাসিক মিটিংয়ে আমাকে রাখবেন। আমি রাজস্ব উন্নয়ন এবং ক্রীড়ার কাবিখা সহ সমন্বয় করে আমি চেষ্টা করব বুড়িচংয়ের মানুষের যেসব রাস্তাঘাট দিয়ে চলাফেরা করতে পারে না, আমাদের বুড়িচং ব্রাহ্মণপাড়া 697 কিলোমিটার রাস্তা এলজিইডিতে আছেন, এর মধ্যে 394 কিলোমিটার রাস্তা কাঁচা, জনগণ চলাফেরা করতে পারে না। 25 তারিখে জাতীয় সংসদে কতটুকু রাস্তা পাকা হয়েছে, কতটুকু রাস্তা কাঁচা রাস্তা আছে, ইনশাল্লাহ বক্তব্যতে বলবো। মাননীয় মন্ত্রী মহোদয়ের সাথে আলোচনা হয়েছে, আমরা চেষ্টা করব। জননেত্রী শেখ হাসিনা প্রত্যেক এমপিকে 25 কোটি টাকা করে দিয়েছে এই রাস্তাঘাট করার জন্য। আমরা চেষ্টা করব এই 25 কোটি টাকা বাদে আরো যেন আমরা বুড়িচং ব্রাহ্মণপাড়া 200 কোটি টাকা আনতে পারি, সেটার জন্য আমাদের আপ্রাণ চেষ্টা চলবে।
মেইন অর্থ হচ্ছে আমাদের এমপি মহোদয় আমাদের মাথার তাজ, সবাই বলবো ওনার মাধ্যমে আমাদের এলাকার উন্নয়নের কর্মকাণ্ড করবো। মেইন উদ্দেশ্য কি, আমাদের মন্দিরের আবাসন স্থল নাই। এই যে দেখতেছেন কাকা কতগুলা, এটা এমনি মাছ ছাপানো রাখি জায়গা বন্ধ হয়ে যায়। তারপরে আমরা বাথরুমের ভালো ব্যবস্থা নাই, হাজার হাজার লোকে লোকারণ্য থাকে, তখন মা বোনদেরও বেশি বেশি আরো উপস্থিতি থাকে। তাহলে আমাদের এখানে যে বাথরুম আছে তার চেয়ে 10 গুণ বেশি বাড়ালেও অসুবিধা হবে, কিন্তু আমাদের প্রয়োজন। এখন দক্ষিণ দিকে অনেক জায়গা আছে, খালি জায়গা, খালি জায়গা দক্ষিণ দিকে যদি আমাদের এই একটা বিল্ডিং করা হয় অতিথিখানা, আমাদের এমপি মহোদয়ের দ্বারাই সম্ভব, কারণ ওনার বিভিন্ন প্রতিষ্ঠানে ওনার সুসম্পর্ক আছে, বিভিন্ন চিফ ইঞ্জিনিয়ারের সাথে আছে, অনেকে এমপি শুধু নিউজ লেটার দেয়, আর বাকি এই ডিউলেটা যতদূর কাম হয়, আমাকে গত সপ্তাহে নিয়ে গেছে এলজিইডি অফিসে। কাকা সাহেব, আমি সহ আমাদের নান্দার এই গোদারাঘাট, ময়নামতির গোদারাঘাট, এই দুইটা গোদারাঘাট মানে ব্রিজ, দুইটা ব্রিজের জন্য কাকা এবং আমি সহ গেছি এলজিইডি অফিসে। দোকানে তারপরে যে আমার দুইটা ব্রিজ, আপনারা চারটা দিবেন বলছেন, এই দুইটার নাম লেখেন, একটা ময়নামতি মিরপুর কাহিপাড়া ব্রিজ আর আনোয়ার ব্রিজ, বাজার আনোয়ার, এই যে কিং বাজার ব্রিজ, এটা আমার সামনে গেছে। আমাদের ভাগ্য, আমাদের ভাগ্য আমার এমপি পেয়েছি, যে কথায় না কর্মে বিশ্বাসী, কর্ম করে দেখবেন ইনশাল্লাহ আমাদের সামনে এই এক দেড় বছর ভিতরে দেখবেন। আর আমি আমার কাকাকে সামনে রেখে বলছি, কাকার যে দাবি আমি আশ্বস্ত করতে চাই, আগামী যে আমাদের কীর্তন হবে, কীর্তনের আগে যাতে আমাদের এখানে অতিথিখানা বিল্ডিং এর স্থাপনা নির্মাণ হয়। কাকা এগুলা পজিশন দিবেন, কারণ আমাদের জেলা পরিষদের ফান্ড আছে, আমাদের মাদ্রাসা যদি হইতে পারে, মাদ্রাসা ভবন হইতে পারে, আমাদের এতিমখানা হইতে পারে, মসজিদ হইতে পারে, মন্দির হইতে অসুবিধা কি? আবার এটা।